কিনোয়া বলা হয় এটি মহাকাশ নভোচারীদের জন্য একটি বিশেষ খাবার। এর পাতা ও বীজ দেখতে শাকের মতো হলেও এই ফসলে রয়েছে উচ্চমাত্রার হজমযোগ্য প্রোটিন। ইউটিউব দেখে ভাগ্য বদলের আশায় প্রথমবারের মতো কিনোয়া চাষ করেছেন লালমনিরহাটের হাতীবান্ধার কৃষক রেজাউল করিম। ঔষধি ও পুষ্টিগুণে ভরপুর এই শস্য সুপারফুড হিসেবেও পরিচিত। সবচেয়ে বেশি চাষ হয় উত্তর আমেরিকাতে। আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা থাকা এই শস্য দানা চাষে নতুন সম্ভাবনা দেখছেন কৃষকরা।
ফসলটার বয়স অলরেডি তিন মাস হয়ে গেছে, এখন সংগ্রহ করার সময় হয়েছে। দেখা যাক, এটা দাম আসে, বাজার মূল্য ভালো। হ্যাঁ, আমি ছশো টাকা কিনছি, শুনতেছি খাওয়া চার পাঁচশো টাকা কেজি হয়তো। যদি এবার ফসল ভালো হয় তাহলে আগামীতে আরও ব্যাপক চাষ করার চিন্তা ভাবনা আছে।
আপনি কি বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন সহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানে খাবার পরিবেশন নিয়ে ভাবছেন? আর চিন্তা নেই, এখন থেকে আমরাই দিচ্ছি সর্বাধিক সেবা। যোগাযোগ করুন Arohi event management and catering service, Aziz মোড়, দিঘিরহাট, হাতীবান্ধা, লালমনিরহাট।
আমি আসলে কেনুয়া চাষ ইউটিউব দেখি, দেখার পরে উদ্বুদ্ধ হই এবং পঞ্চগড় থেকে একটা লোকের কাছ থেকে বীজ সংগ্রহ করি। বীজের কেজি নিচে ছয়শো টাকা করি এবং এখানে ছয়শো সত্তর শতক জমির উপরে চাষ করছি।
এলাকার মানুষের কাছে ফসলটি নতুন, তাই প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন আসছেন দেখতে।
এটার নাম হলো কেলুনা। এটা বিদেশি আহ, বিদেশি ফসল। তাই এটা এবার ওই যে আমাদের রাজু আহ, ভাতিজা সম্পর্ক, ও এবার এটা নতুনভাবে চাষ করছে। আচ্ছা, এটা যদি লাভবান হয় তা আগামীতে আমরাও চাষ করব।
বাংলাদেশে কিনোয়ার মার্কেট তৈরি হলে কিনোয়া চাষে লাভবান হতে পারবেন কৃষকরা। উৎপাদিত কিনোয়া বিদেশেও রপ্তানি করা যাবে, এমনটাই প্রত্যাশা চাষিদের।
আমরা এই ফসল আমি জীবনে লাইফে এই ফসল আমি দেখিনি। দেখেন, এবার প্রথম আমি এই ফসলটা দেখিলাম। যদি হয় ভালো, তা আমরা ওই ইয়ে আবাদ করব।
কিনোয়ার শস্যদানার রং লাল, সাদা ও কালো হয়ে থাকে। খরাপ্রবণ ও লবণাক্ত দুই ধরনের জমিতেই সম্ভব কিনোয়া চাষ। মাত্র পাঁচ মাসেই ঘরে তোলা যায় এর ফলন। এছাড়া ধান ও ভুট্টা চাষের থেকেও লাভজনক কিনোয়া চাষ। প্রতি শতাংশ জমিতে কিনোয়া চাষ করতে খরচ হয় পাঁচশো থেকে ছশো টাকা, আর এতে উৎপন্ন হয় চার থেকে ছয় কেজি কিনোয়া। ফলে কিনোয়া আবাদে পাল্টে যাবে কৃষকদের ভাগ্য। এর চাষ ও বাজার ব্যবস্থাপনা নিয়ে প্রস্তাবনা তৈরি হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের যে বাংলাদেশের যে বিভিন্ন মেগা শপিং মলগুলো আছে, এছাড়া এটার মার্কেটের চাহিদাও কিন্তু প্রচুর। এছাড়া কিন্তু বাইরের দেশেও কিন্তু এটা আসলে রপ্তানি করা সম্ভব। তো আমি মনে করি যে যেহেতু উনি নতুন ফসল হিসেবে চাষ করছে, আমরা উপজেলা কৃষি অফিসার হিসেবে আমি আমার উপসহকারী কৃষি কর্মকর্তা সেখানে গিয়েছেন এবং আমি নিজেও সেখানে আসলে গিয়েছি এবং ওনাকে পরামর্শ দিচ্ছি বা সহযোগিতা করতেছি, যাতে করে আগামীতে এই ফসল আরও কৃষকদের মাঝে তুলে দিতে পারে বা আরও চাষ করতে পারে, সেই সহযোগিতা থাকবে আর কি।
বাংলাদেশে কিনোয়ার মার্কেট তৈরি হলে কিনোয়া চাষে লাভবান হতে পারবেন কৃষকরা। উৎপাদিত কিনোয়া বিদেশেও রপ্তানি করা যাবে, এমনটাই প্রত্যাশা চাষিদের।